আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। দিরিশা, দিরিশা এর অর্থ জানালা। দিরিশা তার মানে জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে দিরিশা। দিরিশা তার মানে জানালা। বাব, বাব এর অর্থ দরজা। বাব তার মানে দরজা। আমরা বলি দরজা, আরবিতে বলতে হবে বাব। বাব তার মানে দরজা। গাওয়া, গাওয়া এর অর্থ কফি। গাওয়া তার মানে কফি। আমরা বলি কফি, আরবিতে বলতে হবে গাওয়া। আমরা বলি কফি, আরবিতে বলতে হবে গাওয়া। সামান, সামান এর অর্থ মালপত্র। সামান তার মানে মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে সামান। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে সামান। সামান তার মানে মালপত্র। সাকুস, সাকুস এর অর্থ হাতুড়ি। সাকুস তার মানে হাতুড়ি। আমরা বলি হাতুড়ি, আরবিতে বলতে হবে সাকুস। আমরা বলি হাতুড়ি, আরবিতে বলতে হবে সাকুস। কিস এর অর্থ পলিথিন। কিস এর অর্থ পলিথিন। আমরা বলি পলিথিন, আরবিতে বলতে হবে কিস। কিস এর অর্থ পলিথিন। পলিথিন তার মানে কিস। কিস তার মানে পলিথিন। পলিথিন এর আরবি কিস। খাসাব এর অর্থ কাঠ। খাসাব এর অর্থ কাঠ। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খাসাব। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খাসাব। খাসাব তার মানে কাঠ। মাহাত্তা, মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা তার মানে পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। মাহাত্তা তার মানে পেট্রোল পাম্প। পেট্রোল পাম্প এর আরবি মাহাত্তা। আইয়াহ, আইয়াহ এর অর্থ হ্যাঁ। আইয়া তার মানে হ্যাঁ। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে আইয়াহ। আমরা বলি জি, আরবিতে বলতে হবে আইয়াহ। আইয়াহ এর অর্থ হ্যাঁ বা জি। আকিদ, আকিদ এর অর্থ নিশ্চিত। আকিদ তার মানে নিশ্চিত। আমরা বলি নিশ্চিত, আরবিতে বলতে হবে আকিদ। আমরা বলি নিশ্চিত, আরবিতে বলতে হবে আকিদ। আকিদ তার মানে নিশ্চিত। <clears throat> দিরিশা, দিরিশা এর অর্থ জানালা। দিরিশা এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে দিরিশা। দিরিশা তার মানে জানালা। জানালা এর আরবি দিরিশা। বাব, বাব এর অর্থ দরজা। বাব তার মানে দরজা। দরজা এর আরবি বাব। দরজা তার মানে বাব। গাওয়া এর অর্থ কফি। গাওয়া তার মানে কফি। কফি এর আরবি গাওয়া। আবার বাব এর অর্থ দরজা। বাব তার মানে দরজা। সামান, সামান এর অর্থ মালপত্র। সামান তার মানে মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে সামান। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে সামান। কি সাকুস, সাকুস এর অর্থ হাতুড়ি। সাকুস তার মানে হাতুড়ি। হাতুড়ি তার মানে সাকুস। কিস এর অর্থ পলিথিন। কিস এর অর্থ পলিথিন। পলিথিন তার মানে কিস। খাসাব এর অর্থ কাঠ। খাসাব এর অর্থ কাঠ। কাঠ তার মানে খাসাব। খাসাব তার মানে কাঠ। কাঠ তার মানে খাসাব। মাহাত্তা, মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। আইয়াহ, আইয়াহ এর অর্থ হ্যাঁ। আইয়াহ এর অর্থ জি, জি বা হ্যাঁ। আকিদ, আকিদ এর অর্থ নিশ্চিত। আকিদ তার মানে নিশ্চিত। নিশ্চিত এর আরবি আকিদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।